আমরা আজকে দেখব এই একটা মাত্র আদা গাছ থেকে আমরা কতটা আদা পাই। এখানে একটাই আদা গাছ আছে। এই আমাদের এই হুগলি জেলার আবহাওয়াতে কতটা আদা হয় একটা গাছে, আমরা আজ এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। দেখো বন্ধুরা, আদা কিন্তু আমাদের এই হুগলি জেলায় চাষ হয় না। আমরা কিন্তু এই ক্যারেটে করে বস্তায় করে আদা লাগিয়েছি প্রায় 7-8টা জায়গায়। তার মধ্যে আমরা একটা ক্যারেট বা একটা বস্তার আদা তুলব, দেখব একটা গাছের গোড়ায় আমরা কতটা আদা পাই। এই আদা গাছগুলো লাগানো হয়েছিল আজ থেকে 6 মাস আগে, জুন মাসের প্রথম দিকে আমরা এই আদাগুলো লাগিয়েছিলাম। আমরা জানতাম আমাদের এই হুগলি জেলার আবহাওয়ায় আদা চাষ হয় না, আদা চাষের উপযোগী আমাদের এখানকার মাটি না। তাও আমরা ইউটিউব চ্যানেল দেখে আইডিয়া আনলাম যে আদা চাষ করব বস্তায় করে। বস্তার মধ্যে দেখুন মাটি বেরোচ্ছে, এখানে শুধু মাটি নেই, 60% বালি আছে, 30% মাটি আছে, আর 10% গাছের পাতা পচা আছে। এখন আমরা ওপেন করব, দেখব আদা কতটা হয় একটা গাছের গোড়া থেকে। আশা করি তো অনেকটাই আদা পাবো। এবছর আমরা প্রথম করলাম এইভাবে। আমাদের জেলার আবহাওয়াতে আদা চাষ হয় না, আগেই বলেছি। বন্ধুরা দেখুন, 6 মাস আগে আদা কিনে নিয়ে এসেছিলাম, সেই আদা থেকে কল বের হয়েছিল। সেই কলের ডগাগুলো ছোট ছোট করে ভেঙে আমরা কিন্তু 2-3 টুকরো এই বস্তার মধ্যে পুঁতে দিয়েছিলাম। আমাদের একটা বড় ভুল হয়েছে, আমরা এই আদার বস্তা গাছের নিচে রেখেছিলাম। সারা বর্ষা কিন্তু সেই গাছের জল টপ টপ করে পড়েছে। পরে আমরা জানতে পারলাম গাছের নিচে বস্তা রাখা উচিত হয়নি। খুব বেশি হলে 50 গ্রাম আদা আমরা পুঁতেছিলাম, অতটাও বেশি নয়। এখন বন্ধুরা আদা দেখাচ্ছে, অনেকটাই আদা হয়েছে। 50 গ্রাম আদা পুঁতে আমরা কতটা আদা পাই। আমরা একটা বস্তা ওপেন করলাম, বেশ ভালোই আদা হয়েছে। আমরা প্রত্যেকটা বস্তার পরে খুলবো, ক্যারেটগুলো খুলবো, যদি আমরা আদা পাই। মাত্র 200 গ্রাম আদা মত আমরা চারিদিকে পুঁতে দিয়েছিলাম। এই বস্তাটায় হয়তো 50 গ্রামের থেকেও কম আদা পুঁতেছিলাম। তাতে দেখুন বন্ধুরা কত আদা হয়েছে। দেখুন বন্ধুরা, আদাগুলো বেশ পুষ্ট হয়েছে। হয়তো এর পরের বার আরও ভালোভাবে আমরা আদা চাষ করতে পারবো। আমাদের অনেক ভুল হয়েছে এখানে। আমরা প্রথম কথা গাছ রেখেছি গাছের নিচে, বড় বড় আম গাছের আর কাঁঠাল গাছের নিচে রেখেছিলাম। পরে আমরা ইউটিউবে জানতে পারলাম যে আদা গাছ একটুখানি রোদযুক্ত জায়গায় রাখা উচিত।
তাও ভালোই আদা হবে মনে হচ্ছে। গন্ধ শুকছে, দেখছে আদা গন্ধ আছে কি না, বলছে ভালোই গন্ধ। এই মাটিগুলো আমরা আবার রেখে দেবো। এই মাটি রেখে দিয়ে এর মধ্যে আবার আবার আদা পুঁতবো। আর এই মাটিটাকে আরও উপযুক্তভাবে বানাবো। দেখুন বন্ধুরা কত আদা হয়েছে, প্রায় 1 কেজির কাছাকাছি আদা হবে আন্দাজ করে বলছি। দেখুন বন্ধুরা আদার সাইজটা দেখুন, 50 গ্রাম আদা থেকে আমরা প্রায় 1 কিলো আদা পেয়েছি একটা বস্তা থেকে। এরপরে যখন আমরা বাদবাকি আদাগুলো তুলব তখন একটা পূর্ণাঙ্গ ভিডিও দেব। বন্ধুরা আপনারা চাইলে আপনারাও বাড়ির এক কোণে এইভাবে আদা চাষ করতে পারেন, খুবই সহজ পদ্ধতিতে, কোনো সার লাগে না, কিছু লাগে না। আমরা তো দিইনি, কোনো সার দিইনি, তাতেই এত সুন্দর আদা হয়েছে। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। বন্ধুরা দেখাবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।